হ্যাঁ, আর একটা কথা সবাইকে বলে দিচ্ছি, এখন দর্শন কিন্তু তোমার চন্দন কাঠের ওপারে আর যেতে দেয় না, এপারের মধ্যে তোমাকে দর্শন করে বেরিয়ে আসতে হবে। 2018 সালের পর থেকে কিন্তু তোমার এই দর্শনটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
সমুদ্রের গর্জনে সুভদ্রা ভয় পেয়ে বিয়ের পর দু ভাইয়ের মধ্যিখানে এসে দাঁড়িয়েছিল, সেই থেকে দু ভাইয়ের মধ্যিখানে সুভদ্রা থাকে। আর সমুদ্রের গর্জন অত জোরে, কিন্তু সুভদ্রা মধ্যিখানে দাঁড়ানোতে সমুদ্রদেব তাকে একটা খারাপ কথা বলেছিল, যার জন্য জগন্নাথ দেব অভিশাপ দিয়েছিল।
200 টাকা বলছে ছজন।
আর ফেরার টাইমে কত করে এসেছিস মনে আছে?
120।
120।
আসার সময় 120, যাচ্ছি এখন 200।
দেখেছো? এখন বাজে 8টা সকাল, এখন দর্শন বন্ধ আছে, আবার 2 ঘন্টা পর খুলবে। সকাল 6টায় মন্দির খোলে। তো তোমরা এর মধ্যে যারা এসেছো তারা তো তোমরা জানোই যে কি কি নিয়ম, কিরকম কি সাজিয়েছে, কোথা থেকে ঢুকতে হয়, কি টাইমিং তোমরা জানো মোটামুটি। কিন্তু তোমাদেরকে আজকে আমি দু চারটে খুব গল্প বলবো, খুব সুন্দর অজানা গল্প।
আমি ধরবো, আমি ধরবো, আমি ধরছি, আমি ধরছি,
হ্যাঁ, ও ধরবে, আমার বাবুটা ধরবে। ও কিন্তু আজকে ও বাড়ির লোক খেতে চলে গেছে, কিন্তু ও বলছে আমি তোমার সাথেই যাব, ও আমার সাথে এসে গেছে। ঠিক আছে, তো দেখছো, দেখতে পাচ্ছ? তা আমি তো ভেতরে ক্যামেরা তো অ্যালাউ নেই, তার জন্য তো নিয়ে যেতে পারিনি, দেখাতে পারিনি ভেতরটা। আমি যার জন্য আমি এখানে মানে যাচ্ছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। দাঁড়াও দেখাচ্ছি। পূর্ব দিক এই রাস্তা দিয়ে রথ যায় তোমার মাসি বাড়ির পথে, এই রাস্তা স্ট্রেট মাসি বাড়ি। তো আমি এতটা আসলাম তোমাদের একটা জিনিস দেখাবো বলে। এই যে দেখতে পাচ্ছ লেখা আছে শ্রী জগন্নাথ টেম্পল অফিস পুরী। এখান থেকে তোমার শুরু হয়। এবার লাইন যত বাড়বে আরো চলে যাবে তোমার। কিন্তু আমরা এখান থেকে ঢুকেছি সকালবেলা। খুব সুন্দর সিস্টেম, ভেতরে সব এসি লাগানো রয়েছে। তারপর তোমার রেলিং এর সাইডে সাইডে দেখো, ভালো করে দেখো, একটা জিনিস দেখাবো যার জন্য তোমাদের ভিডিওটা করা। দেখতে পাচ্ছ, যখন লাইন হয়ে যাবে তুমি রেস্ট নিতে পারবে, যখন লাইনটা ছাড়তে তো টাইম লাগে, তুমি ওই জায়গায় বসতে পারবে, বুঝতে পারলে? এরকম পুরো রেলিং এর সাইড দিয়ে সাইড দিয়ে বসার জায়গা আছে, খুব সুন্দর। তারপর তো এখান থেকে লাইনটা যাচ্ছে, তারপর ওখান দিয়ে সিকিউরিটি আছে, 3-4 বার চেক করে, মোবাইল ফোন মানি ব্যাগ এখন অ্যালাউ আছে, বেল্ট অ্যালাউ আছে।
আমি তখন বলছিলাম না দু চারটে তথ্য শুনলাম, তো সেই তথ্য সম্বন্ধে আমার এক দিদি ভাই কি সুন্দর করে দেখো দুটো লাইন বলবে প্রভু জগন্নাথের বিষয়ে। হ্যাঁ বলো।
জগন্নাথ দেব তো সুভদ্রার ভাই হয়, কিন্তু সুভদ্রার স্বামী হচ্ছে সমুদ্র। সমুদ্রের গর্জনে সুভদ্রা ভয় পেয়ে বিয়ের পর দু ভাইয়ের মধ্যিখানে এসে দাঁড়িয়েছিল, সেই থেকে দু ভাইয়ের মধ্যিখানে সুভদ্রা থাকে। আর সমুদ্রের গর্জন অত জোরে, কিন্তু সুভদ্রার মধ্যিখানে দাঁড়ানোতে সমুদ্রদেব তাকে একটা খারাপ কথা বলেছিল, যার জন্য জগন্নাথ দেব অভিশাপ দিয়েছিল সমুদ্র কোনোদিনও মন্দির অবধি আসতে পারবে না, সমুদ্র এতটা দূরেই থাকবে মন্দির থেকে।
শুনলে এরকম অনেক গল্প আছে, যেমন একটু আগে আমরা প্রভুর রান্নাঘরে গেছিলাম, প্রভুর যেখানে রান্না হয়, খুব সুন্দর দারুণ সেই দৃশ্য। তোমরা অনেকেই এসছো, সবাই এসছো, এটা নতুন কিছুই না, তাও যখনই আসি মনে হয় তখনই সব কিছু নতুন। মানে এইটাই হলো প্রভুর একটা মায়া। আমি অনেকদিন বাদেই আসলাম, আমি বহু বছর বাদে আসলাম। এখন অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে, প্রবেশ থেকে শুরু করে খুব সুন্দর দর্শন করলাম। হ্যাঁ, আর একটা কথা সবাইকে বলে দিচ্ছি, এখন দর্শন কিন্তু তোমার চন্দন কাঠের ওপারে আর যেতে দেয় না, এপারের মধ্যে তোমাকে দর্শন করে বেরিয়ে আসতে হবে। 2018 সালের পর থেকে কিন্তু তোমার এই দর্শনটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? চলো টাটা, পরে। তাহলে কত করে ঠিক হলো? ঠিক হলো কততে?
150 টাকা সবজি বাজার।
150।
এলাম 100, যাচ্ছি 150।
ঠিক আছে, ঠিক আছে। প্রভুর কাছে যখন এসছি, ভালো দর্শন করেছি, ওরাও তো দুটো।